আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো?
Welcome back to our channel. আজ আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় ফুল ও ফলের নাম। বাংলাদেশের জাতীয় ফুল সাদা শাপলা। জাতীয় ফল কাঁঠাল। ভারতের জাতীয় ফুল পদ্ম। জাতীয় ফল আম। পাকিস্তানের জাতীয় ফুল বেলি বা জুঁই। জাতীয় ফল আম। নেপালের জাতীয় ফুল রডোডেনড্রন। জাতীয় ফল কমলা। ভুটানের জাতীয় ফুল নীল পপি। জাতীয় ফল আপেল। শ্রীলঙ্কার জাতীয় ফুল নীল শাপলা। জাতীয় ফল কাঁঠাল। চীনের জাতীয় ফুল পাম ব্লসম। জাতীয় ফল নেই, তবে লিচি এবং কিউই জনপ্রিয়। জাপানের জাতীয় ফুল চেরি ব্লসম। জাতীয় ফল পার্সিমন। থাইল্যান্ডের জাতীয় ফুল রাচাপ্রুক। জাতীয় ফল ম্যাঙ্গোস্টিন। দক্ষিণ কোরিয়ার জাতীয় ফুল রোজ অফ শ্যারন। জাতীয় ফল নেই, তবে আপেল ও পার্সিমন জনপ্রিয়। ভিয়েতনামের জাতীয় ফুল পদ্ম।
জাতীয় ফল নেই, তবে ড্রাগন ফ্রুট ও ম্যাঙ্গোস্টিন জনপ্রিয়। মালয়েশিয়ার জাতীয় ফুল হিবিস্কাস বা জবা। জাতীয় ফল ডুরিয়ান। সিঙ্গাপুরের জাতীয় ফুল ভান্ডামিস জোয়াকিং। জাতীয় ফল নেই, তবে ডুরিয়ান ও ম্যাঙ্গোস্টিন জনপ্রিয়। ফিনল্যান্ডের জাতীয় ফুল লিলি অব the valley. জাতীয় ফল নেই, তবে বিলবেরি ও ক্লাউডবেরি জনপ্রিয়। নরওয়ের জাতীয় ফুল হিদার। জাতীয় ফল নেই, তবে ক্লাউডবেরি জনপ্রিয়। সুইডেনের জাতীয় ফুল লিনিয়া। জাতীয় ফল নেই, তবে লিঙ্গনবেরি ও বিলবেরি জনপ্রিয়। জার্মানির জাতীয় ফুল কর্নফ্লাওয়ার। জাতীয় ফল নেই, তবে আপেল জনপ্রিয়। স্পেনের জাতীয় ফুল কার্নেশন। জাতীয় ফল নেই, তবে কমলা ও অলিভ গুরুত্বপূর্ণ। ইতালির জাতীয় ফুল লিলি। জাতীয় ফল নেই, তবে কমলা ও অলিভ গুরুত্বপূর্ণ। ফ্রান্সের জাতীয় ফুল আইরিশ। জাতীয় ফল নেই, তবে আপেল ও আঙ্গুর জনপ্রিয়। সৌদি আরবের জাতীয় ফুল অ্যারাবিয়ান জেসমিন। জাতীয় ফল খেজুর। মিশরের জাতীয় ফুল মিশরীয় পদ্ম। জাতীয় ফল নেই, তবে খেজুর, আম ও কলা জনপ্রিয়। তুরস্কের জাতীয় ফুল টিউলিপ।
জাতীয় ফল নেই, তবে আপেল, কমলা সহ অসংখ্য সুস্বাদু রসালো ফল জনপ্রিয়। আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবে। এরকম তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থেকো। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।